এই যে দেখো, আয়েশা স্কুলের জন্য একদম রেডি, শুধু জুতো পরা বাকি। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি। Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সবাইকে সুপ্রভাত। এই যে দেখো, আয়েশা স্কুলের জন্য একদম রেডি, শুধু জুতো পরা বাকি, আর এখনো খাওয়াটাও বাকি আছে। ওকে স্নান করিয়ে দিলাম, এখন বাজে 9:30। আর এই যে দেখো বিছানার অবস্থা, কারণ আয়েশা প্রায় 3 দিন ধরে বিছানায় পেচ্ছাপ করছে। আমি তুষকটা রোদ্রে দিতে পারছি না, কিন্তু আজকে আর না দিয়ে পারলাম না। একদম তুষকটার অবস্থা একদম শেষ করে দিয়েছে হিসু করে করে, তাই ওটা বাইরে রোদে দিয়ে আসছি। আজকে বাইরে রোদ আছে অনেক। আর আমার এদিকে স্নান টান করা হয়ে গেছে, সব কাজ করা হয়ে গেছে। ভাতটা গরম বসিয়েছি, কালকের ভাত। তো সকালবেলা উঠেছি 7:30টার দিকে, উঠে মোটামুটি আস্তে আস্তে কাজ করলাম। সবার আগে বিছানার তুষকটা গিয়ে রোদে দিয়ে আসছি, কারণ 3 দিন ধরে আয়েশা পেচ্ছাপ করছে, তুষকটার অবস্থা একদম শেষ করে ফেলেছে ভিজে। আর আজকে দেখলাম বাইরে ভালো রোদ আছে, শুকিয়ে যাবে, তো সকাল সকালে দিয়ে চলে আসছি। আর আয়েশা এখন স্কুলে যাবে, আর এখন একটু খাওয়া দাওয়া কিছু করে নিবে, আর আমিও কিছু খেয়ে নিব, খুব খিদে পেয়ে গেছে। এখন 9:30 বাজে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটি দেখতে থাকো।
তো আয়েশা এখন স্কুল যাবে আর দাদাটা নিতে আসবে, তো বসে আছি ব্যাগ নিয়ে।
বন্ধুরা, আমার সব কাজ করা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। আর বাইরে যে তুষকটা রোদে দিয়েছিলাম নিয়ে এসেছি, আর বেড কাভারও দিয়ে দিয়েছি। আর সব দেখো সব কাজ হয়ে গেছে। এদিকে বিছানা একদম পুরো পরিষ্কার, আর দেখো এদিকেও কার্পেটগুলো বিছিয়ে দিয়েছি। আর আমার রান্নাও হয়ে গেছে দুপুরের আর রাতের। আর রাতে হয়তো তোমাদের দাদাভাই আসবে, ফোন করেছিল। আর আজকে রান্না করেছি মাছের ঝোল আর বাঁধাকপি।
নতুন নতুন বাঁধাকপির সবজি খেতে খুব ভালো লাগে। আর এর আগে একদিন খেয়েছিলাম আমাদের ওই বাড়িতে, আর আজকে খাবো। আর এইদিকে মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে রান্না করেছি। তো আমি আজকে রান্নাটা উনানেই করেছি। আজকে কেন কয়েকদিন ধরে তো উনানেই রান্না করছি।
আর বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওতে খেয়াল করো কি করো না জানি না, কিন্তু দেখবে আমি যখনই ভিডিও করি বা ভয়েস দিই তখন একটা ছাগল এত ডাকতে থাকে, আর ও শুধু এই সময় না, ও সারা দিন ডাকতে থাকে, ওর এটাই কাজ। দেখো এখনো ডাকছে। আর যাই হোক, কিছু করার নেই, ও ডাকবেই।
আর আয়েশা এখনও স্কুল থেকে আসেনি, আর চলে আসবে, ওর টাইম হয়ে গেছে। তো আসলে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। শরীরটা খুব খাটনি হয়েছে, শরীরে আর ক্লান্ত লাগছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।